দশভূজার আগমনে দু সপ্তাহ আগেই মুহুর্মুহু তোপধ্বনি দিয়ে শুরু হলো মল্ল রাজাদের কুলদেবী মৃন্ময়ীর আরাধনা। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, সাথে বিভিন্ন স্থানে কাশফুলের তোলা জানান দিচ্ছে দেবী পক্ষে আর বেশি দিন নেই, দেবী দশভূজার আগমন আসন্ন। তাই পুজোর ঢাকে কাঠি পড়তে এখনো সপ্তাহ দুয়েক বাকি থাকলেও এর মধ্যেই উৎসবের মেজাজে বিষ্ণুপুরের মল্লরাজ পরিবার। প্রায় হাজার বছরেরও বেশি প্রাচীন রীতি মেনে দেবী মৃন্ময়ীর পুজো শুরু হলো আজ থেকে। দেবী মৃন্ময়ী হলেন মল্লরাজ পরিবারের কুলদেবী। সারা বছরই তিনি বিষ্ণুপুর শহরের রাজ পরিবারের যে মন্দির রয়েছে সেখানে অধিষ্ঠান করেন। দেবী দশভূজার আরাধনা শুরু হতে এখনো সপ্তাহ দুয়েক বাকি হলেও হাজার বছর ধরে প্রাচীন রীতি মেনে আজ থেকেই দেবী মৃন্ময়ীর পুজো শুরু হয়ে গেল সেখানে। মুহুর্মুহুর তোপধ্বনি জানিয়ে দিল এসে গিয়েছেন দেবী মৃন্ময়ী। মণ্ডপে মণ্ডপে শুরু হয়ে গেছে চূড়ান্ত ব্যস্ততা। মল্ল পরিবারের যে ইতিহাস রয়েছে সেই সূত্রে জানা যায় নশো সাতানব্বই খ্রিস্টাব্দে আগে মল্ল রাজাদের রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নপুর এলাকায়। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে কোনো এক সময় মল্ল রাজা জগৎমল্ল শিকার করতে বেরিয়েছিলেন জঙ্গলে। জঙ্গলে তিনি পথ হারিয়ে ফেলেন। কথিত আছে পথের খোঁজ করতে গিয়ে যখন জগৎমল্ল একসময় এক বট গাছের তলায় বসে পড়েন তখনই বিভিন্ন অলৌকিক কাণ্ড কারখানার মুখোমুখি হতে হয় রাজাকে। শেষে রাজা ওই বট গাছের নিচে দেবী মৃন্ময়ীর মন্দির স্থাপন করার দৈববাণী পান। নির্দেশ মোতাবেক রাজা জগৎমল্ল বট গাছের নিচেই দেবীর একটি সুবিশাল মন্দির তৈরি করেছিলেন। পাশাপাশি জঙ্গল কেটে রাজধানীও সরিয়ে এনেছিলেন বিষ্ণুপুরে। তারপর থেকে হাজার আঠাশ বছর কেটে গিয়েছে। বহু উত্থান পতনের সাক্ষী রয়েছেন দেবী মৃন্ময়ী। পরবর্তীতে মল্ল রাজারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলে শব্দকে ব্রহ্মজ্ঞান করে তোপধ্বনির প্রচলন শুরু হয় সেখানে। আজও সেই প্রথা চলে আসছে। পুজোর প্রতিটি নিঘণ্ট আজও ঘোষিত হয় তোপধ্বনির মাধ্যমে। কিন্তু এখানে পুজোর এক অন্য রীতি রয়েছে। সারা রাজ্যে যেখানে দুর্গাপুজো কালিকা পুরাণ মতে হলেও শুরুর দিন থেকে বিষ্ণুপুরের রাজপরিবারের দেবী মৃন্ময়ীর পুজো হয় এক প্রাচীন বিশেষ পুঁথি অনুযায়ী। বলি নারায়ণী নামে যে পুঁথির নিয়ম মেনে সেই পুজো হয় এখনো। রাজার পুজো, তাই পুজোর নিয়মকানুন তো একটু ভিন্ন ধরনের হবেই। এই পুজো শুরু হয় জিতাষ্টমীর ঠিক পরের দিন অর্থাৎ নবমী তিথি ধরে। এই বছরও তার অন্যথা হলো না। আজ নবমাদি কল্পারম্ভে সাত সকালে দেবীর আগমন ঘটে প্রাচীন মন্দিরে। প্রাচীন রীতি অনুসারে আজ রাজ দরবার সংলগ্ন গোপাল সায়রে স্নান পর্ব সেরে মন্দিরে আনা হয় বড় ঠাকুরানী অর্থাৎ মহাকালীকে। দেবীপক্ষের চতুর্থী তিথিতে মন্দিরে আসবেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী। সপ্তমীর দিন আনা হবে ছোট ঠাকুরানী অর্থাৎ মহাসরস্বতীকে। এই তিন ঠাকুরানী আসলে স্থানীয় ফৌজদার পরিবারের হাতে আঁকা তিনটি বিশেষ পট আরাধনা শুরু হয় নিয়ম মেনে। কালের নিয়মের সঙ্গে রাজা রাজপাট চলে গিয়েছে, মাটিতে মিশে গেছে মল্লভূমির রাজপ্রাসাদ।
গড় আকারে থাকা প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুর আজ এক আধুনিক শহর। আধুনিকতার ছোঁয়া লেগেছে মল্লভূমে, তবুও রয়ে গেছে মল্লদের ফেলে যাওয়া সেই আদি নিদর্শন। কিন্তু আজও দেবীর আগমনে মল্লভূম জুড়ে ছড়িয়ে পড়ে পুজোর গন্ধ। একসময় যে তোপের শব্দ শুনে দূর দূরান্তের প্রজারা জানতে পারতেন দেবীর আগমনের বার্তা, তার পরিসর ছোট হয়ে এলেও বন্ধ হয়নি তোপধ্বনি। মা মৃন্ময়ী মন্দিরের পাশে গোপাল সায়রের পাড়ে সেখান থেকেই কামান দাগা হয় আজও। আনন্দে মেতে ওঠে প্রাচীন মল্লভূমের আপামর মানুষ। নেই রাজত্ব, নেই রাজাও, তবু নিষ্ঠা ভরে পালিত হয়ে আসছে শতাব্দী প্রাচীন এই রীতি। এ বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
সপ্তমীর চোদ্দ দিন আগে থেকে কৃষ্ণ অষ্টমী তিথিতে বড় ঠাকুরানীর বিল্ববরণ হয় এবং কৃষ্ণ নবমী তিথিতে বড় ঠাকুরানীর গোপাল সাহের ঘাট থেকে স্নান পর্ব হওয়ার পর মন্দিরের মধ্যে উনি আসেন এবং প্রত্যেকটা ক্ষণকে সূচিত করা হয় তোপ দেখে। আজকে সর্বমোট নবার তোপধ্বনি করা হবে, অলরেডি ছবার হয়ে গেছে। একইভাবে মান চতুর্থী দিন মন্দিরে আসবেন মেয়ে ঠাকুরন এবং সপ্তমীর দিন মন্দিরে আসবেন ছোট ঠাকুরন। অষ্টমীর দিন সন্ধিক্ষণের পূর্ব মুহূর্তে অষ্টাদশ পূজা বিশালাক্ষী দেবী রাজপরিবার অন্তর্ভুক্ত থেকে আসবেন। ওনার মহাস্নান পর্ব হওয়ার পর ওনার সামনে রাজঅঞ্জলি দেওয়া হয় সোনার চা ফুল দিয়ে এবং সন্ধিক্ষণকে সূচিত করা হয় বড় কামান দেখে। অষ্টমী নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনীর পুজো শুরু হয় এবং এই ইনাকে বলা হয় মহামারী দেবী। ঊনপঞ্চাশতম মল্লরাজ বীর হাম্বির এই পুজোর প্রচলন করেছিলেন রাজ্যকে মহামারীর হাত থেকে রক্ষা করার জন্য। ক্রমান্বয়ে বিজয়ার দিন ঘট বিসর্জনের পরে সন্ধ্যাবেলায় শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছেড়ে এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজোর পরিসমাপ্তি ঘোষণা করা হয়।
কিভাবে এই প্রচলন শুরু হলো পুজোর?
মল্ল রাজবংশের সূচনা হয়েছিল প্রদ্যুম্নপুর। প্রথম মল্লরাজ ছিলেন রঘুনাথ মল্ল। পরবর্তীকালে উনিশতম মল্লরাজ জগৎ মল্ল শিকারের উদ্দেশ্যে আসেন বন বিষ্ণুপুর, মানে তখন বিষ্ণুপুরকে বলা হতো বন বিষ্ণুপুর। এবং এই স্থানে এসে উনি বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী থেকে মৃন্ময়ীর প্রত্যাদেশ পেয়ে এই মন্দির তৈরি করেন। তাই নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মন্দিরের প্রতিষ্ঠা এবং তখন থেকে দেবীর পুজো হয়ে আসছে। এক হাজার সাতাশ বছর পেরিয়ে এক হাজার আঠাশ বছরে পা দিয়েছেন এবার দেবীর পুজো।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।